কোথাও যা কি পড়ে যায়।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. ভিডিওটা পুরোটা দেখো, কেউ কিন্তু স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে।
সকালে ঘুম থেকে উঠে রিটুকে তো তোমরা দেখলে কি পরিমাণে দুষ্টুমি করছিল, আমাকে একটু আদর করে দিচ্ছিল আর কি। অনেকক্ষণ ঘুমোচ্ছিল, তো ঘুম থেকে ওঠার পরে এরকমটাই করে। তো তারপরে দেখো ওর বাবা এখন এখানে নিচে না বেশ সমস্ত বালিশ টালিশ ঘিরে দিয়েছে যাতে না পড়ে মাথাটাতে লেগে যায়, তো তাই জন্যই। আর এখানে ওর বাবা এখন বিছনাটা ঝেড়ে নিচ্ছে। আর আমি কিন্তু এ সময় ঘরে ছিলাম না, আমি গিয়েছিলাম হচ্ছে ওর যে জামা কাপড়গুলো মানে সারাদিন ধরে ভেজায় সেগুলো একটা বালতিতে রেখে দেওয়া হয়, সেগুলোকে আমি সব মানে সকালবেলা কেচে দিই, আর বারে বারে কাচি না, একবারে সকালে কেচে দিই। তো তাই জন্য জামা কাপড় কাচছিলাম। আর তারপরে দেখো এখানটায় কি দুষ্টুমি করছে, ওর বাবাকে একটু মুড়ি দিয়েছিলাম, আলু ভাজা মুড়ি। তো দেখো সেটাকে কেমন করে ঘাঁটছে মুড়িটাকে, আর ওর বাবা না বসে বসে দেখছে, একটুও কিছু বলেনি। মানে ও মুড়িটা ঘাঁটছে আর ওর মজা লাগছে। আর আলু ভাজাটা তো ঝাল বলো, তাও কিছু বলেনি। তো তারপরে আমাকে আবার বলে তুমি একটু ভিডিও করো না, বেশ ভালো লাগছে দেখতে। তাই জন্য ভিডিওটা করা ছিল, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো তারপরে কিন্তু এই আলু ভাজা মুড়িটা পুরোটাই ও বিছানাতে ফেলে দিয়েছিল। তারপরে দেখো এখন আবার একটা মুড়ি নিয়ে খাওয়ার চেষ্টা করছে। তো এরকমটাই করে সবসময়। আর এখনও তো তোমরা ভয়েসে শুনতে পাচ্ছ ও একটু গান গাইছে শুয়ে শুয়ে। মুড়িটা পুরো ফেলে ছড়িয়ে দেওয়ার পরে আমি ওর হাতটা ভালো করে সাবান দিয়ে ধুয়ে দিয়েছিলাম, যেহেতু ওর হাতটা মানে ঝাল ঝাল লেগেছিলো, আলু ভাজাটা ঝাল ছিল সেই জন্য, নাহলে ও তো আবার হাত খাবে তো ঝাল লাগবে, কান্নাকাটি করবে। আর এখন দেখো ও কিন্তু ঘুমিয়ে পড়েছে, ওর বাবা খেয়ে কাজে চলে গেছে। আর আমি ওকে এখন বিছনায় মশারিটা টাঙিয়ে দিয়েছি, ওর ছোটো মশারিটা, আর বালিশটা ঘিরে দিলাম। ঘুমিয়ে থাকলে কী হবে, যদি আমরা না থাকি না, ও কী করে উল্টে পাল্টে চলে আসে, জেগে পড়ে, মানে শুয়ে থাকে না বা সাড়া দেয় না, উল্টে নিচের দিকে মানে চলে আসতে চেষ্টা করে। এখন বড় হচ্ছে তো বসতে শিখেছে অল্প অল্প, তো এটাই চেষ্টা করে যে উঠে আমি বসে একটু খেলবো, তাই জন্য না গড়িয়ে একদম চলে আসে নিচের দিকে, তাই জন্য একটু বালিশ দিয়ে ঘিরে রাখছি।
যদিও বা ওকে ছেড়ে আমি কোথাও যাই না, সবসময় ঘরের মধ্যেই থাকি। তো যাই হোক, ও দেখো এখন ঘুমোচ্ছে, ঘুমোক। আর আমি এখন চুল আঁচড়ানোর সময় পেয়েছি, এখন 9টা মতো বাজে। তো এখন চুলটা আঁচড়ে নিলাম অল্প করে সামনের দিকটা, পুরো চুল জোর ছাড়ানোর এখন সময় নেই। আর এখানে দেখো ওর একটা ক্রিম বার করলাম, জনসন বেবির ক্রিম, তো ওটা আমি এখন মাখি। ক্রিমটা মেখে নিয়ে এবার সিঁদুরটা পরে নেবো। এই যে সকালের কাজ, আর যা যা চান টান করার করে নিয়েছি। তারপরে ওর জামা কাপড় কেচে শুকনোও দিয়ে দিয়েছি, তো সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করছি। এখন চলো চুলটা বেঁধে নিয়ে সিঁদুরটা পরে নিই। এখন আর আমার কোনো সেরকম কাজ নেই। এখন যদি আনাজ টানাজ কাটার থাকে তো কাটি, নাহলে কিন্তু ঋতু কিন্তু উঠে পড়ে খুব তাড়াতাড়ি। তো ও আধ ঘন্টার মধ্যে উঠে পড়বে। তো আধ ঘন্টার মধ্যে আর যা যা কাজ থাকে সেগুলো করার চেষ্টা করি। আর যেদিনকে কাজ থাকে না সেদিনকে তো ভালোই থাকে, একটু বসতে পারি। তো এই যে দেখো এখন এখানটায় ঘুমোচ্ছে। আর এখন দেখো তোমাদেরকে একটা নতুন জিনিস দেখা, এটা হচ্ছে নতুন গ্যাস স্টোভ আমাদের। তো ওভেনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, এটা নতুন নেওয়া হয়েছে। আর এখানটা দেখো ঋতু জামা কাপড় যা যা ও ভেজায় আর কি প্রতিদিন সমস্ত কিছু ধুয়ে রেখে শুকনো করতে দিয়ে দিয়েছি, কেচে ধুয়ে। আর এখানটা দেখো জল রাখা আছে ওর চান করার। ওর যে ভাতে ওর দিদা একটা গামলা দিয়েছে, সেই গামলাটাতে ও ডেলি চান করে। আর এখানটা দেখো ওর মা রান্না করছে। আমি এখন ঋতুকে সামলাই এখানে, আর ওর মা রান্নাবান্না করে। আর মাঝে মাঝে আমিও করি, ওর মা হয়তো সামলালো, কখনো বা যদি ঋতু ঘুমিয়ে থাকে তো আমি রান্নাবান্না করি মাঝে মধ্যে, আর নাহলে কিন্তু ওর মাই সব করে রান্নাবান্না। আর তো দেখো এইখানটায় এখন আমি মেয়েটাকে নিয়ে দাঁড়িয়ে আছি, ওকে একটু খাইয়ে দেবো। এখনও 10টার মতো বাজছে, উঠে পড়েছে বললামই একটু পরেই ঘুম থেকে উঠে পড়বে। তো উঠে পড়েছে, অনেকক্ষণ একটু খেলছিল, এখন খিদে পেয়ে গেছে। তো ওকে একটু রান্না করছে বলে ও দেখছে তাকিয়ে তাকিয়ে, তো তাই ওকে একটু এখন খাইয়ে দেবো। আর ওকে আজকে খাবো হচ্ছে চালের গুঁড়ো স্যারেলাক, তো এটা বাড়িতে বানানো, আমার মা বানিয়ে দিয়েছে। তো সেটাই আজকে ওকে ভালো করে মানে রেডি করে খাইয়ে দেবো। আর ও যে এখন খেলছে, খেলতে খেলতে যদি ওকে খাইয়ে দিই তাহলে কিন্তু খাওয়াতে সুবিধা হয়, না হলে প্রচণ্ড মানে জ্বালাতন করে খেতে চায় না। দেখো খাওয়া দাওয়ার পরে রান্নাবান্না হয়ে গিয়েছিলো। এখানে দেখো গরম জল করছি, তো ও যেহেতু গরম মানে ওকে জল ফুটিয়ে ঠান্ডা করে খাওয়াই, আর বাদ বাকি যে জলটা থাকে সেটাতে ও ল্যাক্টোজেন খায়। তো গরম জল ঠান্ডা করে খাওয়ার জন্য রাখি, আর বাদ বাকি যে গরম জলটা থাকে সেটা ল্যাক্টোজেন খাওয়ার জন্য ওই ফ্লাক্সে ঢেলে রাখি।
ঋতু দোল খেয়ে ঘুমোয়, দোল দোল খায় ঋতু, দোল দোল খায়, দোল দোল খেয়ে ঘুমিয়ে পড়ে ঋতু, ঘুমিয়ে পড়ে ঋতু, ঋতু ঘুমিয়ে পড়ে।
ডগি নাও, তোমার ডগি। ঋতু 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 ঋতু।
দুপুরবেলা ওকে চান করিয়ে খাইয়ে দিয়ে একটু ঘুম পাড়াচ্ছিলাম কোলে নাড়িয়ে নাড়িয়ে, তো অনেকক্ষণ পরে ঘুমিয়েছিল। এখন দেখো হচ্ছে সন্ধ্যাবেলা, তো দুপুরে জামাটাকে ভিজে ফেলেছে, তো তাই জন্য আবার এখন নতুন এক ড্রেস পরিয়ে দিয়েছি। তো এই যে দেখো এখন উপর হয়ে মেঝেতেই খেলছে, মেঝেতে রাখতে ভয় লাগে, এরকম খেলতে খেলতে এই যে বসছে, তো বসতে মাঝে মাঝে পারে না, উল্টে যায় আর মুখ থুবড়ে পড়ে আর নাকে ফাঁকে লেগে যায়। তাই জন্য যখন আমরা ওর কাছে থাকি তখনই মেঝেতে বসাই, না হলে কিন্তু বসাই না। তো যাই হোক, এই যে দেখো এখন খেলা করছে, আর আমরা এবার টিফিন টিফিন করব। আর ও রাত্রিরে একটু পরেই কিন্তু ঘুমিয়ে পড়বে। ও মানে সকালে আধ ঘন্টা করে ঘুমোয়, একটু আধ ঘন্টা করে 2 ঘন্টা ছাড়া ছাড়া ঘুমোয়, আর তারপরে কিন্তু মানে সন্ধ্যা থেকে ভালোই ঘুমোয়। মাঝে মাঝে একটু দুষ্টুমি করে, কিন্তু রাত্রিটা মোটামুটি ঘুমোয়। তো এরকম করে এখন একটু খেলে নিই, তারপরে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।